এরে এটা তো মোড়া খে একটু টিপ্পা দেখে লই।
এই মহিলাটা এত মচ্ছা আর কি বলবো,
এটা লাগবে তোমার?
আমি দেখেছি অনেকবার,
এটা মনে হয় শশা, তোমার কাজে লাগতে পারে তো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট করার জন্য। আজকে ভিডিও আবার এক নিয়ে চলে এসেছি মজার হাসি ভিডিও, মানে না হেসে থাকতে পারবেন না, যদি হেসে ফেলেন তো সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, সাবস্ক্রাইব করো यार। বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট না করলে কাকে করবে? হিন্দিদেরকে? বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করো। বেশি না কথা বাড়িয়ে চলো ভিডিওটা আছে দেখে, এত মজা হবে গাইস ভিডিওর মধ্যে, দেখে আপনারা পাগল হবে। হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবে, আর কি করছো দেখো চলো।
আমার বন্ধু আর বন্ধুর বউ যখন সবকিছু ছ্যাক করে ব্যাড আনতে যায়।
ভাই এটা তোমার কোনো বন্ধু হতে পারে, শেয়ার করো বন্ধু। এটা কোন বন্ধুর কাজ হতে পারে, শেয়ার করো তাকে। ভাই এটা শেয়ার করো, তোমার করো। লাইক করছো না কেন? লাইক করো।
আমি সব সময় বলি ভাই, বাচ্চাদের থেকে সাবধান থাকেন, কখন কি করে বলে বলা যায় না।
ভাই
বন্ধু যখন কস্টিউম দেয় পরার জন্য ভাবিস স্টাইলিশ হইব, দেখি বাপ রে।
ভাই রে ভাই, এটা কোনো কোরিয়ার কোনো শো ওরা। আমার অতটা ভালো লাগে না, আমার বাংলাদেশে তো কাফি ভাই।
হ্যালো গায়স, সিলহেটি ব্রো হাউসে তোমাদের স্বাগতম। অস্থির বাঙালির আরেকটা দারুণ এপিসোডে তৈরি তো হাসতে হাসতে হাইগা দেওয়ার জন্য।
মার্সিডিজ হেলিকপ্টার
বন্ধু যখন তার প্রেমিকাকে আ আ বলতে বলে।
ভাই কি নচ্ছা।
আমার বন্ধু যখন মেয়েদের পার্লারম্যান হয় তখন।
ই ই ই ই ই ই ভাই আমি একটা পার্লার এরকম ডিজার্ভ করি ভাই, কি করছো? সাবস্ক্রাইব করো। আমি তো পার্লার আপনারা আসবেন, আমার কাজ করবেন আপনারা এসে। এরকম মজা না নেবেন। কিরকম বদমাশ দুজনেই।
শালি যখন দুলাভাইকে জিজ্ঞেস করে কি করেন দুলাভাই, তখন দুলাভাই
क्या हुआ जीजा जी, खाना खाइए।
ये क्या है? सब लोग खाना खा रहे हैं और तुम मोबाइल में लगे हो।
अरे हम बिजनेस का काम कर रहे हैं।
সারপ্রাইজ দিতে গিয়ে বান্ধবী যা দেখে।
ভাই, আপনার কোন বন্ধু তাকে ট্যাগ করো, বা নাহলে কমেন্টে তার নাম লিখে যাও,
क्या है?
তাকে মেনশন দিয়ে নামটা লিখে যাও ভাই।
অভিজিৎ যখন আপুর কাছে দেখতে চায়,
हाँ दिखाओ दिखाओ।
मैं आपको अकेले में दिखाऊंगी और शायद आप भी अकेले में देखना पसंद करेंगे। है हिम्मत?
है हिम्मत, दिखाओ तुम दिखाओ।
तो चलो मेरे साथ।
चलो हाँ बताओ क्या है?
पहले दरवाजा बंद करो।
अच्छा दया, तो ध्यान रखना, ध्यान रखना बाहर।
ভাই রে ভাই, সিআইডি তো ভাই চরম।
এখন আপনারা দেখবেন দু হাজার পঁচিশ সালের নতুন শিক্ষার্থীদের।
দিচ্ছি। এই যে জাসমিন কোন ক্লাসে পড়ে?
সিক্সে।
এই যে দেখেন নাদিয়া এই যে দেখেন সাদিয়া ক্লাস নাইনে।
এইটে।
এই যে দেখেন রিয়া কোন ক্লাসে?
Class ten.
এই যে দেখেন ইয়া মৌসুমি কোন ক্লাসে পড়ে?
Inter second year.
এই যে দেখেন ইয়া Shabnur এই যে দেখেন Purnima Master pass.
Inter first year. Master first.
এই সকলের শিক্ষার্থীদেরকে পরিচয় করে দিচ্ছি এবং
Master first, এটা মাস্টার পাস। আমার আমার তো দেয়া না।
ছি ভাই, ভীষণ বাজে লাগে মানে খাবার জিনিস নিয়ে কোনোদিন ভিডিও কমেন্ট করো না।
এইসব কচি শিক্ষার্থীরা আমাদের স্কুলের নতুন ভর্তি হয়েছে, এখন তাদেরকে আমরা খাবো।
আমার বাড়ির পাশে যখন কাঁঠাল চোরা আসে তখন আমি
এই এই তোরা এলো কি করস রে?
ভাই সব এক হয়ে গেছে ভাই।
আজকে আন্টি বলবে বিউটি পার্লার মানে কি?
আম্মা কন তো বিউটি পার্লার মানে কি?
মহিলা গ্যারেজ।
মানে?
মানে যেই গ্যারেজে তোমার মতো বাঙ্গাচোরা গাড়ি ঢুকে বিএমডাব্লিউ হয়ে বাইর।
এলাকায় যখন দুলাভাইয়ের এন্ট্রি হয় তখন।
করাত দিয়ে বাঁশ কাটতে গিয়ে যখন ভাইজানের রাগ উঠে যায় হঠাৎ, তখন।
ভাই ফিল করো একবার ভাই রে ভাই,
বন্ধু যখন পিছন দেখে প্রেমে পড়ে যায় তখন।
प्यार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात किए घड़ी अब।
রাস্তায় এক আপু যখন আমার সামনে ডান্স দিচ্ছিল তখন।
তিন বন্ধু যখন একসাথে গাড়ি নিয়ে বের হই তখন।
ওই গাড়ি সেট কর, গাড়ি সেট কর।
খুবই ফেলেছে ভাই।
একে তো তিনজন, আবার আইসস রঙ দিয়া। তোদের গাড়ির পেপার আছে?
পেপার নাই স্যার, মাল আছে, মাল আছে স্যার, পেপার নাই স্যার, পেপার আনতে গেছে স্যার, পাঁচ পাঁচ মিনিট লাগবে স্যার, পেপার আনতে গেছে, মাল আছে স্যার।
আমি আর আমার বন্ধু হঠাৎ যখন পানিতে কিছু দেখি তখন।
তো ভাই ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলে প্রথম হলে লাইক করবে, উল্টো বললাম ঠিক আছে, করে দেবে, যা হোক কিছু করে দেবে। আর কমেন্টে আপনার সেই বন্ধুর নামটা ট্যাগ করে দিন যাকে ওই ভিডিওটা ফলো করতে চান। আর হ্যাঁ, চ্যানেলে যদি খুব তাড়াতাড়ি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, করে দাও, আর কি করছো করে দাও, করে দাও। বাঙালি হয়ে বাঙালির পাশে থাকো। আজক্ষণ আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরে কোনো হাসির ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।